শিশুদের তুলসী পাতা খাওয়ালে কি হয়? আপনি কি জানেন প্রতিদিন মাত্র এক চিমটি তুলসী পাতা আপনার শিশুর শরীরে ঘটাতে পারে এক অবিশ্বাস্য পরিবর্তন? তুলসী পাতা শুধু ধর্মীয় গাছ নয়, এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্টের এক অমূল্য ভাণ্ডার। কিন্তু অনেক মা বাবা জানেন না কখন, কতটা এবং কিভাবে শিশুদেরকে তুলসী পাতা খাওয়ানো উচিত। না জানলে উপকারের জায়গায় হতে পারে উল্টো ক্ষতি। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব যে শিশুদের তুলসী পাতা খাওয়ালে কি হয়, এর উপকারিতা, অপকারিতা এবং খাওয়ানোর সঠিক নিয়ম। তার আগে আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্টে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে তথ্য দিতে পারবো। তো প্রথমেই আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, তুলসী পাতার পুষ্টিগুণ জানি। তুলসী পাতায় রয়েছে vitamin A, vitamin C, vitamin K, calcium, iron, zinc এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলি শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি থেকে রক্ষা করে এবং হজমের উন্নতি ঘটায়। তুলসী পাতায় থাকা ইউজেনল নামক এক ধরনের উপাদান শিশু শরীরের যে ভেতরে জীবাণু থাকে, এই জীবাণু নাশক হিসেবে কাজ করে থাকে। এ কারণে এই তুলসীকে অনেক সময় বলা হয়ে থাকে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জানিয়ে দিই শিশুদের জন্য তুলসী পাতা খাওয়ার উপকারিতা। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুদেরকে তুলসী পাতা খাওয়ালে সর্বপ্রথম যে উপকারটি হয় সেটি হচ্ছে তাদেরকে সর্দি কাশি থেকে রক্ষা করে। শিশুদের সর্দি কাশি বা ঠান্ডা হলে 2 থেকে 3টি তুলসী পাতা গরম পানিতে ফুটিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে তাদের গলা ব্যথা কমবে, কফ জমবে না এবং শ্বাস নিতে সহজ হবে এবং সর্দি কাশিও কমে যাবে। তো আপনার শিশুর সর্দি কাশিতে এটি ব্যবহার করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া শিশুদেরকে তুলসী পাতা খাওয়াতে পারলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে একটি করে তুলসী পাতা খেলে শিশুর ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। এতে বারবার ঠান্ডা লাগা, জ্বর, সর্দি কাশির যে প্রবণতা সেটি আগের তুলনায় কমে আসে। এছাড়া শিশুদেরকে তুলসী পাতা খাওয়ালে তাদের হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ তুলসী পাতায় রয়েছে প্রাকৃতিক এনজাইম যেটি হজমে সাহায্য করে। খাবার হজম না হলে যে গ্যাস, পেট ফাঁপা বা কোষ্ঠকাঠিন্য হয় সেটি তুলসী পাতা খেলে এই সমস্যাটি থেকে আপনার শিশু অনেকটাই আরাম পাবে। এছাড়া শিশুর ত্বকের যত্নে দারুণভাবে সাহায্য করে এই তুলসী পাতা। তুলসী পাতার রস ত্বকের জীবাণু নাশ করে। শিশুর ত্বকে র্যাশ, ফুসকাড়ি বা চুলকানি হলে তুলসী পাতার রস সামান্য পানিতে মিশিয়ে ব্যবহার করলে সেখানে দেখবেন আগের তুলনায় অনেক উপকার পাচ্ছেন। এছাড়া শিশুদের মনোযোগ বাড়াতে সাহায্য করে এই তুলসী পাতা। শুনতে এটি অবাক লাগলেও শিশুদের মনোযোগ বাড়াতে এই তুলসী পাতা কিন্তু দারুণভাবে উপকারী, কারণ তুলসী পাতায় রয়েছে প্রাকৃতিক অ্যাডাপ্টোজেন, যেটি শিশুর মানসিক শান্তি এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। বিশেষ করে স্কুল পড়ুয়া যে শিশু রয়েছে তাদের পড়াশোনায় মন বসাতে দারুণভাবে সহায়ক এই তুলসী পাতা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই তুলসী পাতা আপনার শিশুকে যে খাওয়ালেই অনেক বেশি উপকার হবে এমনটি কিন্তু নয়। এটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। যদি ভুল নিয়মে খান সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুর অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো কি কি ক্ষতি হতে পারে সেটি আসুন জেনে নিই। কারণ তুলসী পাতা যতটা উপকারী, অতিরিক্ত খেলে ঠিক ততটাই ক্ষতি হতে পারে। অতিরিক্ত পরিমাণে যদি আপনার শিশুকে বেশি উপকারের আশায় বা বিভিন্ন রোগ থেকে উপকারের আশায় খাওয়াতে শুরু করেন, সেক্ষেত্রে তার মুখে জ্বালা বা পেটে ব্যথা হতে পারে। এছাড়া একেবারেই খালি পেটে যদি শিশুকে আপনি তুলসী পাতা খাওয়ান, সেক্ষেত্রে শিশুর অম্লতা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। তাছাড়া একটু আগেই আমরা বলেছি, তুলসী পাতায় কিন্তু ইউজেনল নামক এক ধরনের উপাদান রয়েছে, যেটি শিশুর রক্ত পাতলা করে দিতে পারে। তাই যেসব শিশু রক্ত সম্পর্কিত ওষুধ খায় বা ব্লাডের যে কোনো ধরনের কোনো ওষুধ যদি খেয়ে থাকে, সেক্ষেত্রে তুলসী পাতা দেওয়ার আগে অবশ্যই আপনি চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। এছাড়া খুব ছোট শিশুদের কিন্তু একেবারে তুলসী পাতা দেওয়া যাবে না, সেক্ষেত্রে তার মারাত্মক ক্ষতি হতে পারে। তো আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি জানাতে পারেন, আমরা আরো সঠিকভাবে আপনাকে বলতে পারবো যে আপনার শিশুকে এই তুলসী পাতা কিভাবে খাওয়াবেন। তো আসুন এবার আপনার শিশুকে তুলসী পাতা খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে জানিয়ে দিই। প্রতিদিন সকালে একটি করে কচি তুলসী পাতা আপনার শিশুকে দিতে পারেন। চিবিয়ে খাওয়াতে পারেন না বা যেসব শিশু চিবানোর মতো এখনো হয়ে ওঠেনি তাদেরকে আপনারা গরম পানিতে ফুটিয়ে তুলসী পানি তৈরি করে খাওয়াতে পারেন বা তুলসী চা তৈরি করেও খাওয়াতে পারেন। বিশেষ করে আমাদের দেশে সর্দি কাশিতে কিন্তু তুলসী পাতা বেশি ব্যবহার হয়। সর্দি কাশি যদি হয়ে থাকে সেক্ষেত্রে তুলসী, আদা এবং মধু মিশিয়ে যদি হালকা গরম পানিতে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দ্রুত আরাম মেলে। এছাড়া শিশুর বয়স ১ বছরের নিচে হলে তাকে এই তুলসী পাতা না দেওয়ার চেষ্টা করবেন। শিশুর বয়স ১ বছর বা তার বেশি হলে তুলসী চা অল্প করে সীমিত পরিমাণে দিতে পারেন, তবে সেটি অবশ্যই মাথায় রাখতে হবে সেটি কিন্তু চিনি ছাড়া হলে চলবে না। তবে এটি যে সব শিশুর জন্য একই রকম নিয়ম হবে এমনটি কিন্তু নয়। তো নির্দিষ্ট করে যদি জানতে চান তাহলে আপনার শিশুর বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কোন সমস্যার জন্য আপনি খাওয়াতে চাচ্ছেন সেটি যদি কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরো নির্দিষ্ট করে আপনাদেরকে উত্তর দিতে পারবো যে এই তুলসী পাতা আপনার শিশুকে খাওয়া যাবে কিনা বা খাওয়ালেও কতটুকু পরিমাণে বা কিভাবে এবং কোন সময় কিভাবে খাওয়াবেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তুলসী পাতা আপনার শিশুর শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করতে পারে, যদি আপনার শিশুকে এই তুলসী পাতা সঠিকভাবে খাওয়ানো হয়। প্রতিদিনের জীবনে এই ছোট্ট একটি অভ্যাস আপনার শিশুকে দিতে পারে অসুখমুক্ত, শক্তিশালী এবং সক্রিয় একটি জীবন। তবে একটি বিষয় অবশ্যই আপনারা মাথায় রাখবেন, অতিরিক্ত বা অজানা ঔষধের মতো এই তুলসী পাতা কখনোই ব্যবহার করবেন না। পরিমিত পরিমাণে এবং প্রয়োজন অনুযায়ী এই তুলসী পাতা আপনার শিশুকে খাওয়াবেন। প্রয়োজন হলে আপনি আমাদেরকে জানাতে পারেন, তা না হলে আপনি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরে তাই খাওয়াতে পারেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি শিশুদের তুলসী পাতা খাওয়ান কিনা, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার যেসব পরিচিত মানুষজন আছে যাদের ঘরে শিশু বাচ্চা আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।